বেডা গো সোনার দাম 40 বছর পর্যন্ত থাকে, 40 বছর। আর ব্যাডি গো সোনার দাম আজীবন থাকে, আজীবন।
ফাউল কথা কবি না করছিস, কি করছিস তুই? আমাকে কিন্তু অপমান করা।
এমন কোন জিনিস যা কিছু মেয়ের ঝুলে থাকে আর কিছু মেয়ের টাইট থাকে বা শক্ত থাকে?
স্যার, আমি স্যার উত্তরটা জানি, বলবো স্যার?
বলো।
না না, এসবের কোনো প্রয়োজন নেই।
বিয়ের আগে তো কত I love you বলতা, এখন আর বলো না কেন?
নির্বাচন শেষ, তাই প্রচারও শেষ।
বাইরে ভিডিওটি মা বাবার কাছে সেন্ড করো। চাচা চাচি, ছেলের জন্য যখন মেয়ে দেখতে যাবেন তখন ভালো করে গরম পানি দিয়ে মুখ ধোয়াই নেবেন, আর না হয় একটি দুর্ঘটনা সারা জীবনের কান্না। নিয়ে আসবেন জরিনা, হয়ে যাবে সকিনা, তখন ছেলে বলবে আমি কিছু জানি না।